লোকে কয় বলে তোমার বাচ্চার মতো বাচ্চা মানে দেখি।
হায় রে অমির মুখে আয় রে বাবা, হায়।
মা বাবাকে ফেলে চলে এলু, আজ কি হলো অবস্থা?
দেখ বাবা, তোমাকে টাকা পয়সা কোনো চাইনি, এরকম আইসবু।
হ্যাঁ
মাসিমা কইব আমার মনটা জুড়াইবে রে বাবা, আছে আমার কানু মাসিমা কইবো আমার মনটা জুড়াবে রে বাবা।
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। এখনও বেশি রাত হয়নি আর আজকে চলে এসেছি অমিত ভাইয়ের বাড়িতে। এটা হচ্ছে অমিত ভাইয়ের ঘর, এখানে কিন্তু অমিত ভাই থাকতো, এখানেই কিন্তু অমিত ভাই ভিডিও বানাতো। এবং এই যে রিং লাইট, আর এখানে কিন্তু অমিত ভাই থাকতো। আর না খেয়ে না দিয়ে কিন্তু সারাদিন পড়ে থেকেই ভিডিও বানাতো, আর আমরা কিন্তু সেই ভিডিও দেখতাম। অমিত ভাইকে খুব ভালোবাসতাম। সেই মানুষটার বাড়ি আজকে এসেছি, কিন্তু নিজের চোখে একবারও দেখতে পারলাম না সামনের থেকে। তোমাদের কিছু কিছু দেখাচ্ছি। এখানে এই যে লাইট আছে, এই লাইটের মাধ্যমে আমি ভিডিওটা করলাম। অনেক কিছু কিন্তু অমিত ভাই ভিডিও বানিয়ে অনেক কিছু করে রেখে গেছে, সেইগুলো কিন্তু পড়ে রয়েছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এই যে রিং লাইট, এটাই হচ্ছে অমিত ভাইয়ের খাট, এখানে কিন্তু থাকতো। দেখো মনে হচ্ছে অমিত ভাই আমাদের মধ্যে এখনও রয়েছে। কালকে কথাবার্তা বলবো। সবাইকে গুড নাইট। রাত্রে আমি এই যে এখানেই থাকবো এবং এখানেই ঘুমাবো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এটা হলো শিবপুর জাংশন।
জংশন
মাসিমা কেমন আছো বলে দাও।
ভালো আছি,
আচ্ছা আচ্ছা, মাসিমাদের সঙ্গে দেখা করতে আসলাম। আমি এসেছি, কেমন লাগছে মাসিমা?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, তো রাত্রে মানে গাড়ির আওয়াজে সেভাবে ঘুম হয়নি, আর সবসময় রাত্রে সারারাতই গাড়ি চলেছে এই রাস্তা দিয়ে, যেহেতু এটা মেন রোড। আর এখানে এই যে অমিত ভাইয়ের ঘর, এখানে কিন্তু অমিত ভাইয়ের মা বাবা এখন থাকে, আগেও থাকতো যখন অমিত ছিল। তো এই হলো অমিত ভাইয়ের গাড়ি, ঢাকা আছে। আর এখানে এই যে
রান্নি কি জোগাড় করছু?
ওই মুরু গাইলে কাটে।
মেসোমশাই আর মাসি এখন রান্না বান্নার ব্যবস্থা করবে। এখানে কিন্তু মাসিমা আলু কাটছে। এই যে মাসিমাদের এখানে আজকে খাওয়া দাওয়া করবো দুপুরের দিকে। এই হলো পেঁয়াজ, গাজর, লঙ্কা, এদিকে আদা রসুন, এদিকে টমেটো। আর এই যে মেসোমশাই পেঁয়াজ কেটে এই বাটিতে রাখছে।
আজ কি হলো অবস্থা? মা বাবাকে ফেলে চলে এলু, মা বাবাকে দেখবে কি? মামা মামির কথা শুনে মামার হাতে জীবন গেলা। না, আমি যখন টোটো চালাই আমি তোর গাড়ি চালাই। ওয়া তাকে কি করছে না খাবাইছে টাবাইছে আর নিজে নিয়ে খেছে, ডিম ভাজা টাজা পরোটাটা খাইছে, খাইয়া কাঁধে ছুটি দিচ্ছে। আমার বেটাকে কাঁধে ছুটি দিচ্ছে।
আচ্ছা,
কাঁধে ছুটি দিয়া সে তখন গান করে করে আইছে যে দেখো তোমার কত ভাগ্য, আমার মামার কাঁধে আমি চাপছি, জগন্নাথ আমি।
কয়া গান করে করে আছে।
মানে গাড়িতে দুজন ছিল, মামা মামি আর অমিত ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
গাড়ি
অমিত আর তার মামা মামি, হ্যাঁ তিন লোক, তিন লোক।
দুজন ছিল, তিন লোক ছিল। আচ্ছা।
ওকে কাঁধে করে ইলেসার কারণে পড়েছে।
ও
ওকে যদি মাঝি বুঝাইছে না পড়তো না।
ও অমিত ভাই, অমিতের মা, এই যে ছবিটা কত সুন্দর লাগছে, পরিষ্কার করা আছে ছবিটা, যেহেতু ওখানটায় ছিল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ও গেছি। বল খেলু টু। আচ্ছা,
এই যে অমিত ভাইয়ের অনেক ছবি দেখতে পাচ্ছি এখানটায়। এই একটা ছবি আছে বান্দানো, এই যে বল বল,
এটা ওই যে নামখানে তুলেছে বোন গেলিয়া।
এটা নামখানায়।
হ্যাঁ, আর তো দুই জায়গায় শিখলো না, সেটা লোকের টাকা বানিয়ে দিছে।
আচ্ছা, এটা নামখানায় তোলা আছে। হুম হুম,
দেখো
ও ভালো, এটা ভালো। তা এমনি শরীর ভালো আছে তো? আমার শরীর ভালো আছে তো তোমার?
হ্যাঁ, কার আমার শরীর ভালো কিনা? কফ কাশি।
কফ কাশি?
হ্যাঁ, ওই যে গলা ঘ্যার ঘ্যার করছে শুনছি আমি, আর কথা কইতে সাহস হটেন না।
আচ্ছা আচ্ছা। ও, ওষুধ খাচ্ছ তো ঠিকঠাক?
ওষুধ এখন নেই তো, ওষুধ নেই তো।
ওষুধ নেই? আচ্ছা,
এই যে সেদিনকার ভাত খাইতে খাইতে আমি একটা বিড়ি বাচ্চা ওই মাছ সহ কামড়িয়ে দিচ্ছে আমি, বুঝছ?
হ্যাঁ,
সেইটা ইঞ্জেকশন হচ্ছে কটে লোক, সেই ইঞ্জেকশন হবে আর ওই ওষুধটা থেকে ওষুধটা লিয়ে আসবো আর।
আচ্ছা।
এই যে সর্দি কাশিটা সকাল থেকে ধরছে জানা, সর্দি কাশি কথা কইতে সাহস হয়নি, কফ আছে। দীপাঙ্করও ডাক্তার ফাক্তার দেখাইছে অনেকবার,
হ্যাঁ, দীপঙ্কর দা অনেকবার তো ডাক্তার দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, করে সেই টাকা তুলে আমাকে সংসার চালাইতে।
এই যে দীপঙ্কর দা যে টাকাটা দিচ্ছে সেই টাকায় বাজারঘাট ওষুধপত্র কেনা ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ, না
কোনো অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা আচ্ছা
আছে কেন?
আচ্ছা আচ্ছা, তোমরা ভালো থাকবে, ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
হুম,
এখানে মাসিমা রান্না করছে, ওটা কি হচ্ছে কড়াইতে?
চার
চাটনি। আচ্ছা, কড়াইতে টমেটোর চাটনি হচ্ছে। আর এখানে যে ভাত বসিয়েছে।
দেখ বাবা, তোমাকে টাকা পয়সা কোনো চাইনি, এরকম আইসবু মাসিমা কইবো আমার মনটা জুড়াইবে রে বাবা, যে আমার কানু মাসিমা কইবো আমার মনটা জুড়া রে বাবা, তুই আমার ছেলের মতন আসবি, দেখাশোনা করবি।
হ্যাঁ হ্যাঁ
তোকে টাকা পয়সা ধন রত্ন কোনো চাইনি রে বাবা, শুধু মুখের ভালোবাসাটা তোকে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসবো, মাঝে মাঝে এসে দেখে যাবো।
হ্যাঁ, কেমন রই আর বুড়া মাকে বুড়া বাবাকে দেখিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে যাবো, আসবো। মেসোমশাই এখন মুড়ি খাচ্ছে, এই যে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে মুড়ি খাবে। আর এই যে বিড়ালটা দেখছো, এই বিড়ালটা কিন্তু অমিতের বিড়াল।
অমিতের
অমিত ভাই বিড়ালটা পুষেছিল।
জি মুড়ি খাবে না দেই
দিবি তো?
না, এখন খাবো না,
কেন খাবি না? ও তো অমিত, ও তো অমিতের মতন, এ শুক্লা টাকা,
না না, বুঝি খাবে। হুম, না না,
সকালে খাবো না।
এ হ্যাঁ শুক্লা টাকা।
তুই দিয়ে দে, না তুই দে, মুড়ি দে।
না না এখন মুড়ি খাবো না,
হ্যাঁ দেখছ,
আজকে খাইয়া নে, কত টাকা খাবি তোর?
ওই এসে খাবো না একবারে।
না
সকালে ও মুড়ি টুড়ি কেমন খাইনি আমি।
একলা চলো একলা চলো একলা চলো গো, তোমার না চলিলে না আসিবে, একলা চলো গো, একলা চলো একলা চলো একলা চলো গো, তোমার গান শুনিলে না আসে তবে ডাক শুনি একলা চলো
এদিকে তাকা মাসিমা, তোমার ডাক শুনে যদি কেউ না আসে তাহলে একলা চলো একলা চলো। তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে।
শুনে না আসে তবে একলা চলো রে।
আমি রান্না করছি মাংস। তো মাংসটা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিয়েছি। আর এই যে মাসিমা এখন এই জলটা দিয়ে দেবে, জলটা দিয়ে দিচ্ছে।
আর দেবো? আলুটা সিদ্ধ হবে তো?
জলটা দেওয়া হয়ে গেছে, এখন এই গামলাতে ঢেকে দেওয়া হচ্ছে, তাহলে মাংসটা ভালো সিদ্ধ হয়ে যাবে। তো গাইস ফাইনালি মাংস তরকারি হয়ে গেছে। এই দেখো একদম গরম গরম চিকেন আলুর তরকারি।
লোকে কয় বলে তোমার বাচ্চার মতো বাচ্চা মানে দেখি।
হায় রে অমির মুখে আয় রে বাবা, হায় আমায় লিয়া ভিডিও করবি। হায় রে অমির বুকে আয় রে বাবা, আমায় লিয়া ভিডিও। হায় রে সোনা, হায় রে বুকে, হায় রে বাবা, মাংস খাবো মাংসের দিনা পাগলা হব রে বাবা, আমি এক বছর মাংস তো লাগে না খাই।
খুবই খারাপ লাগছে।
আশীর্বাদ করে মিটা, দয়া করে মিটা।
হসপিটাল দিকে যাব ইঞ্জেকশন দিতে। এই যে মেসোমশাই ভাত খেতে গিয়ে তখন একটা বিড়াল এসে আঁচড় দেয়, তা তার জন্যই যাব, আমিও যাব।
10 মাইল যাবা তোকে ও কথা কইছে মেয়েকে না।
তো এখানে এসে ইঞ্জেকশনটা মেসোর দিয়ে দিল।
হ্যাঁ।
হসপিটাল থেকে ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। মাসিমার জন্য দই নিয়ে এসেছি। হসপিটাল থেকে চলে এসেছি। ওই বিড়ালে একটু আসর দিয়েছিল, সেই কারণে একটু হসপিটালে গিয়ে ইঞ্জেকশনটা নিল। এই যে আলু ভাজা, যে মাংস রান্না করেছি সে মাংস নিয়ে এসছে। এই যে মেসোমশাইকে দিয়েছে, মেসোমশাই খাচ্ছে ভাত আর আলু ভাজা। এটা দিয়ে এখন খাবো। আলু ভাজাটা খুব সুন্দর হয়েছে, মাসিমা নিজের হাতে আলুটা ভেজে দিল। এই যে মাংস দিল আমাকে। মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে, কেননা আমি রান্না করেছি। ঠিক আছে, ঝাল নুন তেল এবং রান্নাটাও মোটামুটি ভালো হয়েছে। বিড়াল দেখছে আমাদের খাওয়া, ওইদিকে ঢুকে যাচ্ছে। ওটা হচ্ছে অমিত ভাইয়ের সেই বিড়াল এখনও এখানে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, নিজের বাড়ি মনে করে খাওয়া দাওয়া করলাম এখানে। এখন আমরা একটু বেরোবো মাসিমার সঙ্গে। এই দিকটা দেখো কত সুন্দর গ্রামের পরিবেশ, পুকুর আছে, মাছ টাছ চাষ হয়। মাসিমার সঙ্গে ঘুরে ঘুরে দেখছি এই এলাকাগুলো অনেক ভালো লাগছে। এখানে এই যে মাছ টাছ বিক্রি করা হবে। এখানে যে গাংটা আছে, গাঙের এখানে চলে এসেছি। যেহেতু সুন্দরবনে কিন্তু এই পাইন গাছটা পুরো জঙ্গল ঘেরা থাকে, তার ভিতরে বাঘ থাকে। এইদিকে হচ্ছে একটা বড় নৌকা আছে, আর এই যে খাল, আর আমার এই দিকটা হলে 10 মাইল ব্রিজ। এই ব্রিজের তলায় কিন্তু একটা চায়ের দোকান আছে। একটা চা নিয়ে এলাম, এই যে গরম গরম চা, এই যে কাকিমার দোকান থেকে। এখানে ঘুরতে আসলাম বলে কাকিমা চাটা ফ্রিতে দিল, এই মাসিমার সঙ্গে আসলাম বলে। আর এইখানে যদি কেউ ঘুরতে আসো, এই ব্রিজের তলার থেকে তোমরা চা পেয়ে যাবে, বিস্কুট পেয়ে যাবে। খুব সুন্দর চাটা খেতে, একদম ব্রিজের তলায়। তো এটা হচ্ছে 10 মাইল বাজার, এখানে যে ফল টল বিক্রি হচ্ছে। আর এদিকটা ব্রিজ আছে। আর অনেক সময় কাটলাম অমিত ভাইয়ের বাড়িতে, খুব ভালো লাগলো। নিজের মতন করে মানিয়ে গুছিয়ে ছিলাম।